কি মনে হয় Translation কি কঠিন? মোটেও না, যদি পারি এবং যদি সজন ভাইয়ের গাইডলাইনটা থাকে, আমার মনে হয় যে রিটেন আপনারা এই যে একটা একটা করে আমরা শিখবো, একটা একটা করে আমরা রিটেনে প্রো হয়ে যাব। আবারও বলছি, বাংলায় আমাদের কাজ হচ্ছে প্রথমে কি খোঁজা? বিভক্তি খোঁজা। কথা বুঝতে পেরেছেন? বিভক্তি পাইলে থেমে যাব, চলবো, বিভক্তি না পাইলে থেমে যাব। দেখেন আমি, এরপরে কোনো বিভক্তি নাই, তার মানে শেষ, এটা একটা পার্ট। গতকাল, তারপরে কোনো বিভক্তি নাই, তার মানে শেষ, আরেকটা পার্ট। বিভক্তি পাচ্ছি না তাই বারবার থেমে যাচ্ছি, বিভক্তি পাচ্ছি না তাই বারবার থেমে যাচ্ছি। আমি একটা পার্ট, গতকাল আরেকটা পার্ট। এইবার রাস্তার, এই যে দেখেন কি আছে, বিভক্তি। পাশের বস্তির কি আছে, বিভক্তি। এইবার একটা মেয়েকে, এবার মেয়েকে এরপরে কি বিভক্তি আছে? না, খেয়াল করবো বিভক্তি নাই, তাহলে এইটা আরেকটা পার্ট, 3 নাম্বার পার্ট, খেয়াল করবো। এইবার দেখেছিলাম 4 নাম্বার পার্ট। তাহলে মোট আমরা পার্ট পাইলাম কয়টা? মোট আমরা পার্ট পাইলাম 4টা। এখন এর মধ্যে রাস্তার পাশের বস্তির একটা মেয়েকে এইটুকু একসাথে কেন করেছি? কারণ এদের মাঝখানে মাঝখানে কি আছে? এদের মাঝখানে মাঝখানে বিভক্তি আছে। এদের মাঝখানে মাঝখানে কি আছে ভাইয়া? বিভক্তি। রাস্তার পরে বিভক্তি আছে, বস্তির পরেও বিভক্তি আছে, বাট মেয়ের পরে বিভক্তি নাই, তাই ওটাকে আমরা ব্রেক দিয়েছি, দিয়ে একটা পার্ট আলাদা করে ফেলেছি। বিতে বন্ধুরা নেই, বিতে বন্ধুরা নেই, বন্ধুরা কই আছে? টিকটক দেখে নাকি বন্ধুরা খালি? ওকে, তাহলে এইবার আসেন, এইবার আমরা একটা একটা করে Translation করি। খেয়াল করব, Translation করার জন্য আমাদের ইংরেজি বেসিকটা একটু মাথায় রাখা লাগবে। প্রথমে কি লাগে? সাবজেক্ট। তারপরে কি লাগে? ভার্ব। তারপরে কি লাগে? অবজেক্ট। খেয়াল করব, প্রথমে কাকে লাগবে? সাবজেক্টকে। সাবজেক্টটা কে? সাবজেক্টটা হচ্ছে আমি, I, subject পাইলাম। তারপরে কি লাগবে? ভার্ব। ভাই আজকে তো 7টায় আমাদের পেইড ব্যাচের ক্লাস, শুক্র শনি রবি হয় 9:45-এ, সোমবার হয় 7টায়। ওকে, তাহলে খেয়াল করবো আই, এইবার দেখেছিলাম, তারপরে কি লাগবে ভাইয়া? ভার্ব। ভার্বটা আমাদের কি? ভার্বটা হচ্ছে দেখেছিলাম। দেখেছিলাম মানে কি? স। এবার I saw পেয়ে গেছি। এইবার আসেন বাকিটা। এবার এই যে অংশটা, এদের মাঝখানে যেহেতু বিভক্তি আছে ভাইয়া, এবার এই বিভক্তি থাকার কারণে Translation কি সামনে থেকে হবে না পিছন থেকে? পিছন থেকে। ভালো করে খেয়াল করবেন, বলেছিলাম যখনই আমরা ইংলিশে প্রিপোজিশন বা বাংলায় বিভক্তি পাবো, আমাদের Translation হবে পিছন থেকে। কোন দিক থেকে? পিছন দিক থেকে। পিছন দিক থেকে আসলে তাহলে প্রথমে আসবে কি? একটা মেয়ে। একটা মেয়ে মানে কি? A girl.
তাই না? তারপরে বস্তির, এই যে খেয়াল করবো, বস্তির পরে কি আছে? র, র এর জন্য কি হবে? অফ। বস্তি ইংলিশ কি? বস্তি ইংলিশ হচ্ছে স্লাম, বস্তি ইংলিশ স্লাম। তাহলে I saw a girl of slum. আমরা পিছন দিক থেকে আইসা বস্তি পর্যন্ত আসছি, বস্তি পর্যন্ত আসছি। তারপরে খেয়াল করেন, এইবার এখানে দুইটা বিভক্তি আছে, একটা আছে র আর একটা আছে পাশের। খেয়াল করবো, একটা আছে র আর একটা কি আছে? পাশের। আমরা একটু আগে পড়ে আসছি, যখন দুইটা বিভক্তি একসাথে থাকবে আমরা দুই নাম্বারটাকে ফলো করব, আমরা দুই নাম্বারটাকে ফলো করব। তার মানে আমরা রকে ফলো করব না, আমরা পাশেরকে ফলো করব। কাকে ফলো করব? পাশের। তাহলে পাশের ইংলিশ কি? পাশের ইংলিশ হচ্ছে বিসাইড। প্রিপোজিশন গুলো কিন্তু লাগবে ভাই, ওই যে বলেছিলাম। তাহলে I saw a girl of slum beside, রাস্তা ইংলিশ কি? রাস্তা ইংলিশ হচ্ছে the road. তাহলে I saw a girl of slum beside the road. এইবার একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে গতকাল, ইয়াস্টারডে। এখন এই ইয়াস্টারডে আপনি আগে দিলেও সঠিক, ইয়াস্টারডে আপনি পরে দিলেও সঠিক। আপনার যেইখানে ভালো লাগে আপনি বসাই দিন। কথা বুঝতে পেরেছেন? আপনি পরে দিলেও হবে, আপনি আগে দিলেও হবে। ইয়াস্টারডে অ্যাডভার্ব, তার কোনো স্পেসিফিক পজিশন নাই, তাকে আপনি যেইখানে বসাবেন সে বসে যাবে। কথা বুঝতে পেরেছেন? তাকে আপনি আগে বসাইলেও সঠিক, পরে বসাইলেও সঠিক, মেইন ভার্বের আগে বসাইলেও সঠিক। কথা বুঝতে পেরেছেন? তাহলে ওকে, তাহলে আমরা কি ধরতে পেরেছি? তাহলে ইংলিশটা কি দাঁড়ালো? I saw a girl of slum beside the road yesterday. I saw a girl of slum beside the road yesterday. কি মনে হয়, Translation কি কঠিন? মোটেও না, যদি পারি এবং যদি সজন ভাইয়ের গাইডলাইনটা থাকে, আমার মনে হয় যে রিটেন আপনারা এই যে একটা একটা করে আমরা শিখবো, একটা একটা করে আমরা রিটেনে প্রো হয়ে যাব। কথা বুঝতে পেরেছেন? অবশ্যই অবশ্যই প্রো হয়ে যাব। তো যারা পেইড ব্যাচে ভর্তি হতে চান, এই যে এই নাম্বারটাতে নক করেন ভাইয়া, অলরেডি ক্লাস চলছে আমাদের, অবশ্যই অবশ্যই আপনার জন্য বেস্ট কিছুই হবে, আমি এইটুকু কথা দিতে পারি ইনশাল্লাহ। ওকে।